Happy Diwali!
Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in কানাডার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই। ব্লগের শুরুতেই হ্যাপি দিওয়ালি শুনে বুঝেই গেছেন নিশ্চয়ই আজ আমি কানাডায় কাটানো আমাদের দিওয়ালি বা কালীপুজোর দিনের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। কালীপুজোর দিনটি আমার কাছে খুবই স্পেশাল ছোটবেলা থেকেই, কারণ আমি কালী ঠাকুরের খুব ভক্ত। তাছাড়াও আমাদের হিন্দমোটর উত্তরপাড়া এরিয়াতে খুব বড় বড় কয়েকটা কালী পুজো হয়। আমাদের পাড়ার ক্লাব মানে আপনজন ক্লাব, যারা ওই এরিয়াতে থাকেন তারা হয়তো চেনেন, সেই আপনজন ক্লাবের কালী পুজো তো আমাদের এলাকায় প্রচুর বিখ্যাত। সে মানে বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় প্রতিমা, এইসব ছাড়াও বিভিন্ন সেলিব্রিটিরা পুজো উদ্বোধন করতেও আসে। তাছাড়াও সেই বিখ্যাত মেঘদূত মাঠের মেলা, যেটায় ছোটবেলা থেকে নাগরদোলা চড়ে চড়ে বড় হয়েছি, সেই সব আনন্দের স্বাদ কানাডায় আর কোথায় পাই বলুন। তাই প্রত্যেক বছর কালী পুজো আসলেই মনটা একটুখানি ভারী হয়ে ওঠে। তেমনই আজ সকাল থেকেও নর্মাল দিন কাটছিল, যেমন রোজ সকালে অফিস করি, ডোরিন ডে কেয়ারে যায়। তবে এই বছরটা একটু অন্যরকম কেটেছে, যেহেতু বাড়িতে বন্ধুবান্ধবরা ছিল, তাই হঠাৎ বিকেলে অফিস শেষ করার পর সবাই মিলে কোনো প্রস্তুতি ছাড়াই ঠিক করে ফেললাম যে বাড়িতে ছোট করে একটু পুজোর আয়োজন করব। যেমন ভাবা তেমন কাজ, ঝটপট করে ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে লাইট লাগিয়ে আলপনা দিয়ে প্রদীপ প্রদীপ সাজিয়ে ঠাকুর বসিয়ে একদম সবকিছু রেডি করে ফেললাম।
এবারে ঠাকুরকে দিতে হবে। আচ্ছা দিয়ে দাও, এটা ঠাকুরকে, কৃষ্ণকে দিয়ে দাও।
Give it near Krishna. Go from here.
এখানে আসো, দাও, আসো, বসো, বসো, sit, sit down, sit, Sit.
Sit down. Fold your knees like me.
Yes, and hold it with your right hand.
Krishna.
Hold it with your right hand.
এমনিতে আমাদের বাড়িতে 3 বছর পর পর কালী পুজো করা হয়েছিল, কারণ আমি স্বপ্নাদেশ পেয়েছিলাম কালী ঠাকুরের। আর এক বছর পুজো করলে যেহেতু 3 বছর পর পর পুজো করতে হয়, সেই নিয়ম অনুযায়ী 3 বছর পর পর পুজোও করা হয়েছে বাড়িতে।
এবং
তারপর বিয়ের পর আমি আবার স্বপ্নাদেশ পেয়েছিলাম যে আমার শ্বশুর বাড়িতেও কালী পুজো হচ্ছে, তাই শ্বশুর বাড়িতেও একবার কালী পুজো হয়ে গেছে, আরও 2 বছর করা বাকি রয়েছে। তাই আমি মনে করি কালী ঠাকুরের সঙ্গে আমার আলাদাই একটা কানেকশন রয়েছে। বেশি কিছু ভোগের আয়োজন একদমই করতে পারিনি, যেহেতু প্ল্যানটা একদম সাডেন করা হয়েছে, আর যা ভোগ আয়োজন করার সব আমার এই বন্ধু পূজাই করেছে, আমি খালি ওকে হেল্প করেছি। তবে আমরা যেদিনকে আয়োজনটা করেছিলাম সেদিন অ্যাকচুয়ালি কালী পুজো ছিল না, সেদিনটা ছিল কালী পুজোর জাস্ট আগের দিন, মানে যেদিনকে ভূত চতুর্দশী সেই দিন। সেটা করার কারণ হলো ভূত চতুর্দশীর পরের দিন যেদিন অ্যাকচুয়াল কালী পুজো বা দিওয়ালি হয়, সেদিন আবার খুব আশ্চর্যজনকভাবে এই বছর হ্যালোউইনটাও পড়ে গেছে, মানে হ্যালোউইন আর দিওয়ালি একই দিনে পড়েছে। আর আপনারা তো সবাই জানেন এই বিদেশে হ্যালোউইন একটা বিশাল বড় উৎসব। ওই দিন বাচ্চাগুলো সন্ধে থেকেই সব ভূত পেতনি সেজেগুজে বাইরে ক্যান্ডি কালেক্ট করতে বেরিয়ে পড়বে, যেটাকে ট্রিক অর ট্রিট বলে। তো ডোরিনকে তো সেটা করাতে নিয়ে যেতেই হবে, তাই আমরা ঠিক করেছি হ্যালোউইনের আগের দিনটায় আমরা দিওয়ালিটা সেলিব্রেট করব। কারণ আমরা সবসময় চেষ্টা করি এই দেশের কালচারের সাথে সাথে আমাদের নিজেদের দেশ মানে ভারতীয় কালচার, আমাদের পুজো পার্বণ নিয়মকানুন সেগুলোও যেন ও ছোটবেলা থেকেই সব শেখে। কালী পুজোর আগের দিন যদিও ভূত চতুর্দশী হয়, এই দিন বাড়িতে সবাই 14 প্রদীপ জ্বালায় পূর্বপুরুষদের জন্য, 14 শাক খায়। কানাডাতে 14 শাক না পেলেও 14 প্রদীপ কিন্তু আমরা জ্বালাতেই পারি। এই সমস্ত কালারফুল প্রদীপগুলো ইন্ডিয়ান গ্রসারি স্টোর থেকে আগের দিন গিয়ে কিনে রেখেছিলাম। তাছাড়াও এবারে ইন্ডিয়ান গ্রসারি স্টোর থেকে বাজিও কিনেছি জানেন। পুজো টুজো কমপ্লিট করে বাইরে গিয়ে বাজিগুলো আজকে ফাটিয়ে ফেলবো ঠিক করেছি। তবে আপনারা তো জানেনই অক্টোবর মাসের শেষ, অলরেডি কানাডাতে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। বাইরে এখন 0 ডিগ্রি টেম্পারেচার। তো তাই আমরা ভাবছি ছোটবেলায় ঘন্টার পর ঘন্টা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বাজি না ফাটিয়েছি, কিন্তু এই 0 ডিগ্রি টেম্পারেচারে যে বাইরে গিয়ে বাজি ফাটাতে হবে কোনো দিন সেটা স্বপ্নেও ভাবিনি। আমাদের আবার বাজি ফাটানোর জন্য পাশের মাঠটায় যেতে হবে, কারণ কানাডাতে সমস্ত বাড়িগুলোই কাঠের তৈরি। কোনোভাবে কোনো একটা আগুনের ফুলকি যদি কোথাও লেগে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে বিশাল বড় বিপদ হয়ে যাবে। চলুন, পুজো মোটামুটি কমপ্লিট, পুজো টুজো করে ফটো ফটো তুলে প্রসাদও খাওয়া হয়ে গেছে। আর তাই জন্যে প্রদীপগুলোও সব নিভিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম কাঠের বাড়ি, একটু এদিক ওদিক হয়ে গেলেই বিশাল বড় বিপদ হয়ে যাবে। একদম কাঁচা হাতে খুব তাড়াহুড়ো করে আলপনাটা করেছি, আর একটু সময় পেলে আর একটু ভালো করে করতে পারতাম, বাট ঠিক আছে, কাজ চলার জন্য এই যথেষ্ট। বলুন, মা কালীর সাথে সাথে ডরিনের কৃষ্ণাও কিন্তু আজকে ভোগ খেয়েছে। চলুন এবার সবাই মিলে বাজিগুলো ফাটিয়ে নিই।
ওকে শেষে দাও, তুমি যাও। স্টার্ট।
না না, আমি জ্বালাই না, তুমিই জ্বালাও, আমি বাজি ফাটাই না, আমার ভয় লাগে। আমার দুটো দুটো ইনসিডেন্ট আছে বাজি, so I don't.
আচ্ছা তুই কর, যা তুই কর, তোর জন্যই তো বাজি।
আমি না, আমি ফুলঝুরি অব্দি। I cannot run back in sari.
আচ্ছা
Fast fast.
Alright,
Firecrackers, can you please drop it?
ওটার মুখটাই আছে, ওটার মুখেই আছে। সরে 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 সরে, ফাটবে না তো? ফাটতে পারে, তুমি ফাটতেই পারে। Happy Diwali, happy Diwali, say happy Diwali everyone.
Okay, hold it here. Hey, don't go.
Don't go, come here, stand there.
শেষে দেখি একটা লাইট ফাইট দেখাও।
Don't go.
I don't go that side.
Dangerous. এদিকে দেখি, এদিকে মামা।
I don't go, don't go, don't go.
Don't go. মামা দেখি। So much fun. একটু আছে।
না, ওটা ওই অত দূর গেলে এ করে অনেকটা বেশি পুড়ে যাবে।
হ্যাঁ, অনেকটা আছে ওরটায়।
দাও।
See?
ধরে দিয়ে পালাবে। হ্যাঁ, পালিয়েছো পালিয়েছো, হয়ে গেছে, হয়নি।
এখানে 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 ওইখানে যায় না, ওটা ডেঞ্জারাস।
পালিয়েছো পালিয়েছো।
চলে এসো, চলে এসো,
Run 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 run. Look at that, look at that side.
Look at that. What's gonna happen? ওরে ওরে, এটা আওয়াজ হচ্ছে। মামা অত দূরে যায় না। বাবারে, ভয় লাগছে, চলে এসো। হেভি, এটা অনেকক্ষণ চলছে।
বাজি ফাটানো শেষ করে বাড়ি ফিরে একদম গরম গরম বাড়িতে বানানো মাটন বিরিয়ানি খেয়ে দিনটা শেষ করলাম। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের ব্লগে। বাই।
উফ, মাশাআল্লাহ, আলা হাবিবি। উফ, ও I can't wait.
দাদা, মাটন পিসে কিন্তু বেশি পড়ে গেছে, সো Let's equalise ব্যাপারটাকে।
আরে।